আসসালামু আলাইকুম। একটা নতুন কালেকশন Apache RTR racing এডিশনের ব্ল্যাক কালার গাড়িটি, চমৎকার একটি ফ্রেশ কন্ডিশনের বাইক, এক প্রবাসী ভাইয়ের বাইক। এই মুহূর্তে মূলত আমাদের এই বাইকটা ক্রয় করা হলো। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন, Apache RTR racing এডিশনের ব্ল্যাক কালার একদম নিউ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং বাইকটা এক কথায় সুপার কন্ডিশন অবস্থায় আছে। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. এখান থেকে বাইক নিলে সর্বোচ্চ ভালো মানের বাইক, আপনার স্বপ্নের বাইক আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। প্রাইজের কথা যদি বলি, এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম 1,38,000 টাকা। তো আসলে আপনার জন্য থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং